আমি যে জায়গাটায় আসছি, এটা হচ্ছে হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার চানপুর চা বাগানে, ঠিক আছে? এখানে আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন, দেখেন, এটা রাস্তা, অসাধারণ একটা রাস্তা, ভালো লাগতেছে হাঁটতে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গাছ। এই গাছগুলো আসলে আপনি জানেন, এটা হলো রাবার গাছ। এটা কি বুঝছেন? রাবার গাছ। যদি এখন রাবার আহরণ করার সময় না, এটা সিজন আছে, এটা শীতের সময় রাবারটা আহরণ করা হয়। তো এখানে পরিবেশটা আসলে আমি এদিকে গেলাম, এখানে পরিবেশটা আসলে আমার খুব ভালো লাগছে, এই জন্য আপনাদেরকে দেখাইতে চেষ্টা করতেছি। জিনিসটা কেমন লাগে আপনারা বলবেন। আমার কাছে আসলে অসাধারণ জায়গাটা। চলুন একটু আমরা দেখাই ঘুরে ঘুরে। যদি এখন এর সময় না, তারপর আসলাম বললে একটা জিনিস আপনাদের কাছে প্লেস করতেছি। দেখেন এই গাছ, দেখেন, যদিও সময় না, তাই আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, এইভাবে বাটি লাগাইল থাকে সব সময়, এবং এখান থেকে ফাঁক দেয়া, এটাতে পড়ে রসটা, ঠিক আছে? দেখুন, আরো কিছু দেখাই আপনাদেরকে, আপনার ভালো লাগবে নিশ্চয়ই। যদি আপনাদের ভালো লাগে জানাবেন। যদি এটা সময় না, আমার আসার কথা না আসলে, হুট করে এদিকে আসায় আমি একটা লং ভিডিও চিন্তা করলাম, একটা লং ভিডিও আপনাদের জন্য একটা প্লেস করি, তখন আপনারা এখন দেখবেন আপনারা সুন্দর একটা জিনিস। এখন এই দেখেন, এই দেখেন, এই দেখেন, একটা পাত লাগানো গাছের মধ্যে সেট করা, এবং এটার মধ্যে পড়ে, ঠিক আছে? যদিও সিজনের সময় নিশ্চয়ই আপনাদেরকে আমি দেখাতে চেষ্টা করব এই সিস্টেমটা, ঠিক আছে? ভালো। এই দেখেন পুরোটা গাছ কি করা দেখছেন, পুরোটা গাছ কাইটা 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 এইভাবে প্রতিটা গাছে রস পাইতে পাইতে এখানে এসে পুরো এই টুটে পড়ে, ঠিক আছে? এইভাবে রাবারের যে এই জিনিসটা আহরণ করা এখান থেকে। যদিও এখন এই পুরোটাই এরকম বাগানটা, এইভাবে পুরোটা বাগানই আপনারা দেখতেছেন, পুরোটা বাগানই এইভাবে।